বন্ধুরা, এটা হইলো আমি আর এটা হইলো আমার এক্স। আজকে আমার এক্স রে মাইরা মুখ টুক একবার চাকায় ফেলামু। এই রাক্ষসীর বাচ্চা আমারে অনেক জ্বালাইছে, আজকে আমার পালা। তো এই কালনাগিনীরে উচিত শিক্ষা দেওয়ার লাগে নিয়ে আইছি গেমে। এই গেমে আজকে ইচ্ছা মতো এটারে পিটামু। অতীতে যত রাগ আছে সব রাগ আজকে ঝাইরা ফেলামু। তো শুরু করে দিলাম প্রথম রাউন্ড। দেখি এই রাউন্ডে ওরা কেমনে পিটায়। তোরে হাতে একটা বেলুন দিছে, হ্যাঁ ওইরা যা যা যা, আমার যেমনি উড়াইছস তোরে আজকে উড়ায় ফেলামু। যা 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 যা। এই ও শিক্ষা শিক্ষা একদম বসকায় গেছে গা প্রথম রাউন্ডেই। তো প্রথম রাউন্ডটা যে দেখলেন এটা ছিল ট্রেইলার। এখন একে একে দেখেন প্রত্যেকটা রাউন্ডে প্রত্যেকটা মায়ের হবে। আমিও কিছু কিছু মায়ের খামু, কারণ এক্স যেহেতু আসিল ও কিছু কিছু মারবো। তো দেখতে থাকেন পুরা ভিডিওটা, এনজয় করেন। আরে ও যে আমার পাঞ্চিং ব্যাট বানায় মারলো রে ভাই, ও তো আমার কঠিন ঘুষেন ঘুষালো রে ভাই, দাঁত দুধ ভাঙ্গে দিছে। আরে ভাই আসতে মার রে, কি করতেছে আলার। ও তো আমার ডাবল মাইর দিল, এবার আমার পালা ভাই। পরে এবার শর্ট গানের মাইর মারবো আমি, ঠিক আছে? তো শর্ট গানটা সিলেক্ট করে দিলাম, দিয়ে শর্ট গান দিয়ে কি করে। সাহস কি আমার এক্স তুই ভাই, ওরে আমি ভালোবাসা দিয়ে মারবো। দেখেন ভালোবাসা আজকে দিছি বইরা, যত ভালোবাসা আছে সব শর্ট গান দিয়ে বাই করে দিছি। তো এবার দেখি ওই আমারে মারবো নাকি। হ্যাঁ দেখি ওই আমার কি দিয়ে মারে ভাই, পানি পড়ে। এ ভাই ও দিয়ে আমার সাথে এক ধাপ আগে। হ্যাঁ কেমনে কি ভাই, এবার কি দিয়ে মারা যায়? এবার জুতা দিয়া দেখি জুতা দিয়ে কি হয়। পরে কি করে জুতার, জুতা খুলে ফেলাইলো। এটা তো আমারই অসম্মান হইলো, আর পাও থেকে আমি জুতা খুলছি, তার মানে আমার অসম্মান না। এইটা কি আলমারি? ও ভাই বুঝছি। আর প্রত্যেকটা জুতা আজকে পুরা কি, প্রত্যেকটা জুতা আজকে ডিজাইন, হ্যাঁ ঠিক আছে আইডিয়া ঠিক। আর প্রত্যেকটা জুতা আজকে পুরা ফেলাম, ও পরবো কি? আল্লাহ অপমান, শালা কি কান্দে রে ভাই। এক্সের আজকে শেষ করে দিলাম জীবন। এক্স রে আজকে মারতে মারতে ভর্তা বানাবো খারা। এবার কি ভাই আমার কি দিয়ে মারবো রে ভাই? ভাই কি রে ভাই, ওই মারতে আইছে আমি, ওই আমারে ধুইয়া দিতেছে, বুঝলাম না। হ্যাঁ গেমে আইনেও তো ঠকলাম, এবার আর চান্স দেওয়া যাবে না, আমি মারবো আরে। হ্যাঁ এবার কি দেখি কি করে। এই তো এইবার হয়েছে অরিজিনাল, এবার একবার ঠিক। আমার আর কোনো আফসোস নাই, ওর উপর দিয়ে আর একটা গার্লফ্রেন্ড নিয়ে পলাইছি, আর কোনো আফসোস নাই, ঠিক আছে।
অপমান, হ্যাঁ তুই কইরা থাক, আমার আর কোনো আফসোস নাই। এবার প্রত্যেকটাই ট্রাই করি। হ্যাঁ পুতুল দিয়া দেখি কি করে। এ ভাই টেডি একটা আছে না, টেডি রে, টেডি রে দিছে এটা। এবার কি ওই গিফট, গিফট দেই, কি গিফট দেয়। আরে বাপ কি খুশি। তার মানে আজকে থেকে আপনারা বুঝে গেছেন তো যে এক্সট্রা কোনো সময় আপনারা না, আপনার গিফট পছন্দ করে বেশি, আপনার চেয়ে আপনার গিফট, আপনার গিফট আছে জেনে ওই জায়গায় এক্স আর কি গার্লফ্রেন্ড মানেই প্যারা। গিফট দিলাম আমি ওরে, আমি হেলমেট পরে আমি একটা ওই কি কয় ওইটা নিয়ে বলাইলাম, এটা কোনো কথা? এটা কি করব? এই এক্স এর থেকে বাঁচার জন্য এই দেওয়াল করলো নাকি? ভাই দে, এইবার ঠিক আছে, মন শান্তি ভাই, এক বসেতেই মন শান্তি। তো ভাই জাগো জাগো এক্স আছে, যারা এক্স এর উপর খুব রাগ তারা এই গেমটা একবার হইলেও ট্রাই করো। এক্স এর উপর প্রত্যেকটা রাগ একদম ধুলাই মিশে যাবো গা। এটাই মনে হয় লাস্ট। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ভাই আজকে তো এক্স নিয়ে খেললাম, আরেকদিন আর কি খেলবো। আজকে এক্স রে মারলাম, অন্যদিন আমি নিজে মার খাবো এক্স রাতে।